JEMI'S REMEDIES আপনাদের আমি সাদর অভ্যর্থনা জানাচ্ছি। Welcome to my channel. আজকে আমি যেটা বলতে চলেছি চাকরি নিয়ে। আমি একটা কথা প্রথমেই বলি, যারা খুব সুন্দর সুন্দর দৃশ্য, ভালো খাওয়া, বেড়ানো এগুলো দেখতে চান তারা কিন্তু আমার ভিডিও দেখবেন না, কোনো লাভ নেই। এই ভিডিওয়ে কোনো ভালো কিছু ছবি দেখতে পাবেন না, নান্দনিক কিছু পাবেন না। কি পাবেন? যাদের চাকরি নেই, কি করে চাকরিটা পেতে হয় সেইটা পাবেন। আর এর জন্য আপনাদের প্রচুর পয়সা খরচ করতে হয়। অনেক সময় আজকাল উল্টো পাল্টা সব সেন্টার এজেন্ট খুলেছে, সেখানে টাকা যায়। কিছু জ্যোতিষী অনেক টাকা নিয়েও আপনাকে চাকরির ব্যবস্থা করে দিতে পারেন না। যে কথাগুলি বললে চাকরি হবে আমি সেটাই দেখাবো। হ্যাঁ, এগুলো আপনি পেরেছেন? হ্যাঁ, আমি পেরেছি। এগুলো বলিয়ে কিছু মানুষের আমি চাকরি নিশ্চয়ই করে দিয়েছি। তবে একদিনে হবে না, দুদিনে হবে না, তিন দিনে হবে না, আপনাকে অন্তত কুড়ি একুশ দিন বলতে হবে। যেভাবে বলবো সেভাবে বলতে হবে। আপনি বলে দেখুন, আপনি চাকরি পাবেন। একই চাকরির বাজার আমাদের খুব খারাপ, বিশেষ করে পশ্চিমবঙ্গে খুবই খারাপ। সুতরাং আপনাকে একটা কি করতে হবে, আপনাকে একটা নিজের মধ্যে একটা শক্তি ক্রিয়েট করতে হবে। এই যে switchword, এগুলো বললে কিন্তু আপনার ব্রেনে অবচেতন মনে একটা শক্তি এ জুগিয়ে দেয়। সেইটা কিন্তু আপনার বাইরের যে আকর্ষণ শক্তি আছে পৃথিবীর, বিশ্ব ব্রহ্মাণ্ডের, শুনেছেন ইউনিভার্স বলা হয়, সে কিন্তু আপনাকে সেই আকর্ষণ দিয়ে আপনাকে বার করে নেবে। কি বার করে নেবে? আপনার যাতে চাকরি হয়। এই কথাগুলো তো সাধারণ কথা নয়, এই বাক্যগুলো প্রত্যেকটার মানে আছে, সারা পৃথিবীতে এগুলো চলে। আর আমি এখন বলে দিচ্ছি আপনাদের, যাতে আপনারা চাকরি পান। কারণ আমি দেখি কেউ বলেন দিদি চাকরি করছে খুব কম পয়সা দেয়, খুব খাটায়। কেউ বলে দিদি চাকরি নেই এত পড়াশুনো করে। কেউ বলে আমি কম পড়েছি কিন্তু আমার মধ্যে একটা চাকরি জোগাড় করে দিন। কেউ বলে এতদিন প্রেম করছি, ঘুরে বেড়াচ্ছি মাঠে হাটে, দিদি প্রেমিকাকে মানে ফুচকা রোল খাওয়াবো সেই পয়সাটাও আমার থাকে না, বাবা মার কাছ থেকে অন্যভাবে চেয়ে নিয়ে যেতে হয়। বুড়ো হচ্ছেন বাবা মা, তাদের পাশে দাঁড়াতে চান। সুতরাং আমি আর কথা না বাড়িয়ে আপনাদের বলবো কিভাবে কি বললে আপনি চাকরিটা পাবেন। আমি তিনটে শব্দ এখানে এনেছি। Bring divine charm job now. হ্যাঁ, বাংলায় দেখুন, bring divine charm job now. তারপরে হচ্ছে bring rainbow charm count jackpot. Bring rainbow charm count jackpot. দেখুন, ব্রিং বাংলায় লিখেছি রেনবো চার্ম কাউন্ট জ্যাকপট। আরেকটা হচ্ছে search divine charm wolf. Search divine charm wolf. যদি বুঝতে না পারেন নিশ্চয়ই কমেন্ট সেকশানে বলবেন, আমি আবার টাইপ করে দেবো আপনাকে, ঠিক আছে?
এইবারে তিনটে বলতে হবে প্রত্যেকটা। যদি দুবার করে বলতে পারেন, এগারো বার বলবেন ইন্টু দুই, তার মানে সকালে এক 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 এগারো বার এই তিনখানা মানে তেত্রিশ হয়ে গেল। আবার বিকেল সন্ধেবেলা এগারো বার। যদি না পারেন তাহলে আপনি এগারো বার করেই প্রত্যেকটা বলে ছেড়ে দিন। কি বলবেন? Bring divine charm job now, এটা কবার বলবেন? এগারো বার বলবেন। Bring rainbow charm count jackpot, এটাও এগারো বার বলবেন। আর সার্চ ডিভাইন চার্ম উলফ, এইটাও এগারো বার বলবেন। আর দুটো নাম্বার দেখুন, ঠিক আছে, seven four sorry six six seven four three four seven five, six six seven four three four seven five, আর একটা seven one five four seven eight four. এই নাম্বার দুটো কী করবেন? এগুলো আপনার বোতলে আপনি মার্কার পেনে লিখে নিন বা আপনার বাঁ দিকের শরীরে লিখে নিন। নিয়মিত লিখতে হবে। বোতলের গায়ে লিখে জল খেতে পারেন, সেই জল কিন্তু আপনি ফেলতে পারবেন না, সেটা কিন্তু ফেলা যাবে না, সেইটা আপনার জলটা এনার্জি পেয়ে গেছে এই নাম্বারগুলোর। আবার বলছি, six six seven four three four seven five, এইটা একটা লিখবেন আর এই একটা লিখবেন seven one five four seven eight four. চাকরি কিন্তু আপনার হবেই, কিন্তু এগুলো বলতে হবে। আমি দেখেছি অনেকে খুব অধৈর্য, দুদিন তিন দিন বলে দূর হলো না, না হবে, একটু বিশ্বাস করে ভেব, একটু মাথা ঠান্ডা করে বলুন। কোনো কিছু ছাড়তে হচ্ছে না, কোনো ধূপ প্রদীপ দেখাতে হচ্ছে না, একটু ঠান্ডা মাথা, যেখানে টিভি চলছে, যেখানে বন্ধুবান্ধব গল্প করছে, গান চলছে, সেখানে বলবেন না। একটু মানে যে জায়গাটা একটু মানে আওয়াজ কম সেখানে বসে নিয়মিত বলুন। আমরা তো অনেক সময় নষ্ট করি, ক কতক্ষণ লাগে এই যে তেত্রিশ বার আমরা বলবো, এক একটা কথা এগারো বার, বেশিক্ষণ কিন্তু লাগে না, কিন্তু চাকরি কিন্তু আপনার হয়ে যাবেই যদি আপনি বলতে পারেন। আর একটা রামচরিত মানস থেকে বলছি, এইটা বলতে পারেন, এমনি বলতে পারেন, দু একবার বলতে পারেন। বিশ্ব ভরণ পোষণ কর জয়ী তা কর নাম ভরত আসহই, বিশ্ব ভরণ পোষণ কর জয়ী তা কর নাম ভরত আসহই। এটা রামচরিত মানস থেকে, এটা বললেও আপনার চাকরি পাওয়ার দিকে আপনার ভাগ্যটা এগিয়ে যাবে। ঠিক আছে, তাহলে করে দেখুন। যদি বুঝতে না পারেন আমাকে বলবেন, আমি কমেন্ট সেকশানে আপনাকে লিখে দেবো আবার।